আসসালামু আলাইকুম রহমত ওবারাকাত আলহামদুলিল্লাহ ই ওয়াহাদা ওয়াসালত ওয়াসাল্লা মো আল্লাহ মা আল্লাহ নবাইয়া বাদা ওয়ালা আলিহি ওয়াসহাদিহী ওয়ামা ওয়ালাহ তাহলে আল্লাহ রব্লাহ আলামী চান আমি এইভাবে চলি তা আল্লাহকে যদি ভালোবাসি আল্লাহ যেভাবে চান আমি সেইভাবে চলবো যখনই আমার অন্তরে আল্লাহর ভালোবাসা ঢুকবে আল্লাহর মহব্বত ডুকবে এবার দেখবেন আমার পুরা জিন্দিগি পরিবর্তন কারণ আমি আমার আল্লাহকে সবচাইতে বেশি ভালোবাসি তা আমার আল্লাহ যা বলবেন সেটাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহর কালামকে সবচেয়ে ভালোবাসি আল্লাহকে পাই না আল্লাহর কালামটা আমার হাতের সামনে পাইছি এবার আল্লাহরও তো পাই না আল্লাহর কথাগুলো নিয়ে আমি ব্যস্ত থাকি সারাদিন কারণ আমার ভালোবাসা সবচাইতে বেশি কার প্রতি আল্লাহর তা আমাদের তো ভালোবাসার অবস্থা এমন আল্লাহর কালামের সাথে সম্পর্কই নেই মহব্বত তো পরে আল্লাহ সুবান কালামটা আমাদের হাতে হাতে ঘরে ঘরে সে কালামের সাথে কোনো সম্পর্ক নাই তা আল্লাহর সাথে আর মহব্বত হবে কেমনে আল্লাহর সাথে মহব্বতের যোগসূত্র মাধ্যম হলো আল্লাহর কালাম এই কালামের সাথে যত গভীর সম্পর্ক হবে

নবী সল্লুল আছলম ঘোষণা দিছেন লাই অমিনু আহা দকম হাত্তা আকো আহাব্বা ইলাই হে মে ৱাল দিহি ৱাল দিহি আজমায়িন আমি নবী যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবাৰ চাইতে সন্তান সন্ততিৰে চাইতে দুনিয়াৰ সকল মানুষের চাইতে বেশি মহব্বতের না হব বেশি ভালোবাসার না হব লায়ু মেনু আহা ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ ইমানদার হইতে পারবে না এমনকি উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন ওমর ভালোবাসাটা মহব্বতটা আমার প্রতি এমন হইতে হবে তোমার নিজের নফসের চাইতেও বেশি হইতে হবে না হয় তোমার ঈমান হবে না তাহলে মহব্বতটা একটা গুরুত্বপূর্ণ আচ্ছা আল্লাহকে আল্লাহ রজুলকে ভালোবাসার পরে কাকে ভালোবাসতে হবে জি ইমানদারদেরকে মহব্বত করতে হবে জমিনে ইমানওয়ালাকে মহব্বত করতে হবে ইমানওয়ালা ইমানওয়ালা ইমানওয়ালার প্রতি মহব্বত আর ইমানওয়ালা কুফরের প্রতি ঘৃণা কুফরের প্রতি মহব্বত কোনদিন করতে এখন দেখা গেছে আমি ইমানদারকে দেখলে আমার কাছে মহব্বত লাগে না কিন্তু কোনো কাফের কে দেখলে মুশ্রিক কে দেখলে আমার কাছে খুব মহব্বত লাগে তার অর্থ হল আমার অন্তরে ইমান নাই আমার ইমান কারণ আমার অন্তরে যদি তাহলে একজন ইমানদারকে দেখলে আমার কাছে সবচাইতে আনন্দ লাগবে ভালো লাগবে খুশি লাগবে এই জন্য ইমানদার ইমানদারকে দেখলে সালাম দিবে ইমানদার ইমানদারকে দেখলে মুসাফাহা করবে ইমানদার ইমানদারের জন্য দোয়া করবে কল্যাণ কামনা করবে এটা মোহব্বত এটা ভালোবাসা আল্লাহ বলেন জান্নাতা তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাইবা না যতক্ষণ পর্যন্ত না ইমান আনবা ওয়ালা তুমিনু হাত তাহাব ততক্ষণ তোমাদের কেউ ইমান আনতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা একজন আর একজনকে মহব্বত না করি একজন আরেকজনকে ভালোবাসা না মহব্বত না ইমান নাই এক মুসলিম আরেক মুসলিমকে যদি মহব্বত না করে ভালো না বাসে তাহলে তার ভিতরে ইমান বলেন আমি কি তোমাদেরকে এমন কিছু জিনিস দেখাই দিব না যেই জিনিসগুলা করলে তোমাদের মধ্যে মহব্বত বেড়ে যাবে তোমরা বেশি বেশি আফসালা ভাই কম বেশি বেশি করে সালামের প্রচার ফসার তাহলে মোহব্বত বাড়বে মহব্বত বাড়লে ইম্যান বাড়বে ইম্যান বাড়লে জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে তাহলে এই মোহব্বতটাও কি এক মুসলিম আরেক মুসলিমকে দেখে খালি একটা মুসকি হাসি দিবে চেহারাটাকে একটু উৎফুল্ল রাখবে এটাও বাদ কারণ এটা মহব্বতের বহিঃপ্রকাশ প্রকাশ আপনি আপনি যদি আমাকে মহব্বত না করেন তা আমাকে দেখলে আপনার হাসি আসবে না চেহারাটা উৎপুল্ল হবে না আপনি একবারে চেহারা কুচ্ছুদ করে খেপি দেখবেন আমার প্রতি যদি মহব্বত না থাকে অর্থাৎ অন্তরে মহব্বত আছে কিনা এটা চেহারা বোঝা যাবে তো এই কারণে নবী সাল্লাহাম বলেন এক মুসলিম আর এক মুসলিমকে দেখে একটা মুস্কি হাসি দিবে এটাও স্বভাবের কাজ এটাও সবা সোহানাল্লাহ তাহলে মোহব্বত এটা কি করা হয় তাহলে কি ইমান যাবে এটা ইমান বঙ্গের কারণ মোহব্বত হবে মুমিনে মুমিনে ইমানদারে ইমানদারে মোহব্বত কিন্তু কোনো কাফের তাকে মহব্বত করা যাবে না তাকে করতে হবে বাড়া তার সাথে সম্পর্ক ছিন্ন করা ফরস এমনকি তার কোন কৃষ্টি কালচার সংস্কৃতি কোন মুসলিম অনুসরণ করাটা হারা কোন কাফের মুর্শিকের সংস্কৃতিকে ভালোবাসলে মহব্বত করলে এটা ইমান চলে যায় আচ্ছা এবার আসেন আরেকটা ইবাদত সেটার নাম হলো ত আহ ত মানে আনুগত্য আনুগত্যটা কি আনুগত্যটা হলো যেটা করতে বলবে সেটা করা যেটা করতে মানা করা হবে সেটা না করা এটার নাম হলো এত আত এটার নাম হলো ত আত এটা মাদক এটা কি আমার রসুল তোমাদেরকে যা করতে বলেন সেটা কর আমার রসুল তোমাদেরকে যা সাইটতে বলেন সেটা সার এই করতে বললে করা এটাও এবাদত সাইটতে বললে সারা এটাও এবাদত আল্লাহর এবাদত মানে আল্লাহ যেখানে যেমনে যা করতে বলবেন এটা এবাদত যেখান থেকে দূরে থাকতে বলবেন এখান থেকে দূরে থাকার নাম এবাদত আল্লাহ রব্বাল আলমিন যদি বলেন বান্দা এখানে বসে থাকো এই বসে থাকা এবাদত আর ময়দানে গেছেন আল্লাহ রব্বাল আলমিন বলেন বান্দা সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ার পর থেকে সূর্য ডোবা পর্যন্ত এই আরাফাতের হুকুপ করো অবস্থান করো বসে থাকো এই বসে থাকাটা এবাদত বাদতালি পাই আসছেন রাত্রি বেলায় আল্লাহ আলামিন বলেন বান্দারে এবার তুমি এখানে শুয়ে থাকো রাত্রে ঘুমাই থাকো এই ঘুমাই থাকা এবাদত বাদত মজদালি আসি শুয়ে রইছেন এটা একটা আল্লাহ রব্বুল্লাহ আলমিন বলেন আমার ঘরের চারে পাশে হাঁটো ঘরের চারে পাশে ঘুরে ঘুরে কি করো হাঁটো এই হাঁটাটার নাম দুনিয়ার সবচাইতে পাওয়ারফুল এবাদত একমাত্র কাবায় বসার রাফা ছাড়া জমিনে আর কোথাও এই তাওয়াফ নাই একটা ঘরের তাওয়াফ কিন্তু তাওয়াফের চাইতেও শক্তিশালী এবাদত চলা নবী সাল্লাম বলছেন রাতে দিনে কোন সময় আল্লাহর ঘরের তাওয়া বন্ধ এই জন্য আল্লাহর করে তাওয়া ঘন্টা যদি দুটা তিনটে যাবো সে সময় মানুষ কমে যাবো যাই দেখবেন যে মানুষ আরো বাড়ি গেছে কোন সময় কম পাইবেন না খালি বাড়তেছে খালি বাড়তেছে তাহলে আল্লাহর করে তাওয়া বন্ধ হয় না কিন্তু যখন একামত হয়

তাহলে আমরা যে কথাটা বলছিলাম এখানে আল্লাহ বলছেন হাঁটো গুঁড়ো সারে ফাঁসে এটা এ বাদত সাবা সাই করতে গেছেন আল্লাহ বলছেন এখানে দাও এই দেওয়াটার নাম যেখানে যে অবস্থায় আল্লাহবাক থাকতে বলবেন করতে বলবেন এটার নাম বাদ যেখান থেকে আল্লাহ আল্লাহবাক দূরে থাকতে বলবেন এখান থেকে দূরে থাকার নাম এ বাদত এটাকে বলা হয় তো করত এক্ষেত্রে মনে রাখতে হবে সৃষ্টি যেহেতু একমাত্র আমার এই সৃষ্টি হুকুম মানবে আইন মানবে বিধান মানবে ও একমাত্র আমার সৃষ্টি আমার আনুগত্য করতে হবে আমার আমার আনুগত্যের বাহিরে বান্দা যদি যায় তাহলে বান্দার জন্য স্বাস্থ্যের ব্যবস্থা তাহলে আল্লাহর আনুগত্য করা এটার নাম এবাদত সর্বশেষ যে পয়েন্ট দিয়ে আমাদের আলোচনা শেষ সেটা হলো যত রকমের নুসুক আছে নুসুক নুসুকটা একটা আবাদত কোন নাম শুনছেন নুসুকের নাম শুনছেন নুসুক

নুসুক নুসুক একটা আমাদত এটা লীল্লাহ ফেরব্দেলা আল আমি এটা একমাত্র আল্লাহর জন্য করতে হবে তো নসুকটা কি নুসুক মানে হলো ব্যয় করা খরচ করা আপনি আপনার জীবনের হায়াত থেকে একটা সময় ব্যয় করবেন এটার নাম নুসুক ই আমাদত জামানে এই যে মাহফেলেয়ার সে বসে রয়েছেন সেই রওনা দিছেন বিকাল তিনটায় চারটায় এখন রাত সাড়ে এগারোটা এতক্ষণ পর্যন্ত বসে রয়েছেন এই যে যাওয়া পর্যন্ত রাতের বারোটা বাজলো এই যে দীর্ঘ সময় ধরে দিলেন সময়টা দিলেন এই সময়টা এবাদত সময়টা যদি আল্লাহরবল আলমিনের জন্য ব্যয় করা হয় এটা আল্লাহ আল্লাহরবল আলমিনের এবাদত যদি আল্লাহর জন্য ব্যয় না করে যদি অন্য কোন উদ্দেশ্যে ব্যয় করতেন সেটা গুণাহের কারণ হয়তো যদি এখানে বাজদার অনুষ্ঠান হবো এটার জন্য সময় দিচ্ছেন তখন এটা হয়ে যেত শয়তান আরে এই যে সময় ব্যয় করা এটা হয় বাদক এলএম শিখার জন্য সময় ব্যয় করা প্রতিদিন চব্বিশ ঘন্টার মধ্যে একটা সময় এলএম চর্চার জন্য রাখবেন কারণ মৃত্যু পর্যন্ত তালেবুল এলেম থাকতে হবে তালেবুল এলেম তলব করতে করতে কবরে যাইতে হবে বড় বড় সালাফেরা আহমেরা সবসময় বলতেন যে আমরা আমাদের মৃত্যু পর্যন্ত থাকতে চাই কারণ তালেবুল আলেম অবস্থায় আপনি মারা গেলে শাহাদাতের মর্যাদা পাইবেন আপনি আল্লাহর রাস্তায় মৃত্যু হবে কিন্তু বর্তমানে মুসলিমেরা এলেম চর্চা সারি দিস এলেমের জন্য মাহফিলে আসে না মাহফিলে আসে বিনোদনের জন্য নাচানাচি করে মাহফিলে আসে হাজার হাজার যুবক দেখবেন ইউটিউবে হাজার হাজার যুবক মাহফিলে গান গাইতেছে নাচতেছে বিনোদন এলেমের জন্য আসে নাই তো এলমের সাথে থাকতে পারা এটা এ এলেমের সাথে থাকা এটা এ এই জন্য সত্যিকারের আলেমদের সহবতে থাকা এটা এবাদক কারণ আপনি এলমের সাথে আছেন এই এলমের জন্য যত সময় ব্যয় করবেন এটা নুসুকি বাদ। ঠিক একইভাবে সম্পদ ব্যয় করবেন এটাও নুসুকিব সম্পদ ব্যয় করা সম্পদ খরচ করা এটাও এবারত সম্পদ খরচ করা এটা স্বাভাবিক শারীরিক আবাদতের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ আবাদত কারণ মানুষ দেখবেন শরীরে কষ্ট করতে রাজি আছে টাকা দিতে রাজি নেই টাকা মানুষের পকেট থেকে সহজে কিন্তু বাহির বাহির হয় না এটা এটা হওয়া খুব কঠিন মানুষের জিনিস এজন্য দেখবেন ডাকাতি ধরে সন্ত্রাসী ধরে ধরি জীবন নষ্ট হয়ে যায় তারপরেও কিন্তু সম্পদ বাহির করে না কারণ এটা মানুষের স্বাভাবিক প্রবৃত্তি যে মানুষ এটা দিতে চায় না এই কারণে নবী সরসরাম বলছেন হলো বরহান দলিল কিছু দলিল আমার ভিতরে ইমান আছে দলিল যখন আল্লাহর জন্য টাকা খরচ করলাম তার না আমি আল্লাহরে ভালোবাসি আল্লাহরে মহব্বত করি এই জন্য তো আল্লাহর জন্য টাকা দিছি এই যে আপনারা তখন আল্লাহর ঘরের জন্য টাকা দিছেন এই যে আল্লাহর ঘরের জন্য টাকা দিচ্ছেন আল্লাহর যদি ভালো না বাসতেন তা আল্লাহর ঘরের জন্য টাকা দিতেন একটা কবায় না যদি আল্লাহর ভালোবাসা না থাকতো আল্লাহর ভালোবাসা থাকার কারণে এতক্ষণ পর্যন্ত আপনারা সহযোগিতা করছেন দশ হাজার বিশ হাজার এক লাখ এইভাবে দিচ্ছেন আমি শুনছি আপনারা এই যে বের করছেন টাকা এটা বরহান এবং এটা নুচুকিয়ে এবং আপনার অন্তরে মুনাফা কি নাই এটার দলিল আপনার অন্তরে বহালতি নাই এটার দলিল কেয়ামতের ময়দানে একটা জান্নাতের দরজা থাকবে বাবু সদাকা জান্নাতের একটা গেট আছে বাবু সদাকা যারা আল্লাহ রাস্তায় সদাকা করে আল্লাহ রব আলমিন ওই গেট দিয়ে তাদেরকে জান্নাতে ঢুকাইবে সোহান তো এই কারণে আরেকটা গুরুত্বপূর্ণ এবার নসুকি এবার তা আমার বাইরে এবং বোনেরা আলোচনা আর আমরা দীর্ঘায়িত করব না রাত বেশি করব না তো সংক্ষিপ্ত কথা যেটা আমরা সবসময় এবাদত করব একমাত্র আল্লাহর কোন অবস্থায় শয়তানের কোন ইবাদত করা যাবে এবাদতের জন্য যে কয়েকটা এবাদতের আরো অনেকগুলো জিনিস আছে তো যে কয়েকটা জিনিস বলছি সংক্ষিপ্তভাবে এই বিষয়গুলোর দিকে আমরা খেয়াল রাখার চেষ্টা করব ইনশা আল্লাহ আল্লাহ রব্লা আলমিন আমাদের সবাইকে আল্লাহ সুবান প্রকৃত বান্দা হওয়ার বান্দি হওয়ার তৌফিক দান করুন আল্লাহ রব্লা আলমিন আমাদেরকে যথাযথভাবে আল্লাহর এবাদত করা তৌফিক দান করুন আমাদের কাল আমাদের নুসুক আমাদের সব কিছুকে আল্লাহর ইবাদতের জন্য ব্যয় করা তৌফিক দান করুন